বলবো না বলবো না রে জিয়া, ও জিয়া বলবো না তোমারে, তুমি আছো লক্ষ কোটি মানুষের প্রাণের জিয়া, বলবো না তোমারে, বলবো না বলবো না রে জিয়া, ও জিয়া বলবো না তোমারে, তুমি আছো লক্ষ কোটি মানুষের প্রাণের জিয়া, বলবো না তোমারে, বলবো না বলবো না রে জিয়া। ও জিয়া রে হে, স্বাধীনতার ঘোষক জিয়া, জানে সর্বজনে জিয়া, জানে সর্বজনে। ও জিয়া রে হে, স্বাধীনতার ঘোষক জিয়া, জানে সর্বজনে জিয়া, জানে সর্বজনে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, তাই তো তোমাহে মানে রে জিয়া, বলবো না তোমারে, বলবো না বলবো না রে জিয়া, ও জিয়া বলবো না তোমারে, তুমি আছো লক্ষ কোটি মানুষের প্রাণের জিয়া, বলবো না তোমারে, বলবো না বলবো না রে জিয়া। ও জিয়া রে হে, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে হে জিয়া জিয়া, বলবো কেমন করে হে ও জিয়া রে হে। টেকনাফ থেকে তেতুলিয়া, জিয়া আছো দেশে জুড়িয়া, বলবো কেমন করে। কৃষক শ্রমিক জেলে চাষি, কৃষক শ্রমিক জেলে চাষি, তাই তো তোমায় মানের জিয়া, বলবো না তোমারে, বলবো না বলবো না রে জিয়া, ও জিয়া বলবো না তোমারে। তুমি আছো লক্ষ কোটি মানুষের প্রাণের জিয়া, মানুষের প্রাণে, বলবো না বলবো না রে জিয়া। ও জিয়া রে হে, নিজের হাতে কোদাল দিয়া খাল কাটিলা তুমি জিয়া, খাল কাটিলা তুমি। ও জিয়া রে হে, নিজের হাতে কোদাল দিয়া খাল কাটিলা তুমি জিয়া, খাল কাটিলা তুমি। তোমার মতো যোগ্য নেতা, তোমার মতো দক্ষ নেতা আর দেখি না আমি রে জিয়া, বলবো তোমায় কেমনে, বলবো না বলবো না রে জিয়া, ও জিয়া বলবো না তোমারে। তুমি আছো শরীফ ভাইয়ের অন্তরের মাঝের জিয়া, বলবো না তোমারে, বলবো না বলবো না রে তারেক, ও তারেক বলবো না তোমারে। তুমি আছো শরীফ ভাইয়ের হৃদয়ের মাঝে রে তারেক, হৃদয়ের মাঝে, বলবো না বলবো না রে জিয়া।
আ
শরীফ ভাই, আপনি আসলে হঠাৎ করে কিতার লাগে আপনার মনে হইল যে জিয়াউর রহমান রে লইয়া, আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লইয়া আপনি গান গাইতে, আপনার কিতার লাগে মনে হইল?
আমি আসলে খুব ছোটবেলার থেকে শিল্পী হওয়ার আমার খুব স্বপ্ন আছিল, কিন্তু আমি আসলে অভাবের কারণে কোনো শিল্পী হইতাম পারি না। আর শহীদ জিয়াউর রহমানরে আমি আজকে নতুন ভালো পাই না। শহীদ জিয়াউর রহমান যখন প্রথম তার মৃত্যুর খবর পাইলাম, তখন আমি ঢাকা রামপুরা হাজিপাড়া আমার এক খালার বাসায় থাকতাম। তো এইখান থেকে আমি দুধ চিনি চাপাতা কিনবার লাগি গেছিলাম দোকানও। হঠাৎ করে দোকানদারে আমার আর খরচ দেয় না, তখন আমি বেশ ছোট। কই এখন আমি দিতাম না তোমার বলে কেন? কই শহীদ জিয়াউর রহমান শহীদ হয়ে গেছেন। আমি দৌড়িয়া আমার খালামার এক বাসা থাকতাম, দৌড়িয়া আবার গেছি তার বাসাত। খালামার দোকানদারে তো আমার দুধ চিনি চাপাতা দেয় না, কই ভরে দিব। ও সামান্য সময়ের ভিতরে দেখি সারা ঢাকা ছড়াই গেছে। তখন আমি বেশ ছোট, যে জিয়াউর রহমান মারা গেছেন। তখন তাকে মানে আমি জিয়াউর রহমানের অত্যন্ত ভালো পাই। আমার দল, আমার প্রাণের দল বিএনপি, হ্যাঁ, আমার সবকিছু বিএনপির মাঝে আমি আছি এবং থাকমু। আমি চাই আর
আমার আপনার পরিচয়টা যদি একটু দেন, আপনি আসলে কিটা করেন আপনি এবং আপনার নাম কিটা?
আমার পরিচয়, আমি ক্ষুদ্র একজন ফলের ব্যবসায়ী। কুলাউড়াত সব মানুষ আমার চিনে, ছোট বড় সবাই চিনে। শরীফ ভাই হিসেবে আমি বড় বেশি পরিচিত। আমি বিভিন্ন সময় মৌলভীবাজার জেলা আমার সম্মানিত নেতা নাসের রহমান সাহেব, উনার লগেও একদিন উনার গাড়ির বরের সাথে ম্যাডাম আসলা ওয়ান ইলেভেনের আগে, উনার সব ডাকেও আমি একবার গেছিলাম। কুলাউড়ার আমার নেতা আমার মামু সম্পর্কে আলহা শফিউল ইসলাম শকুর মাধ্যমে আমি গেছিলাম। নাসের রহমান সাহেব, আমি বারবার মৌলভীবাজার জেলা অডিটোরিয়ামও বারবার আমি গান গাওয়ার সুযোগ পাইছি এবং আমার নেতা অ্যাডভোকেট মুজিবুর রহমান মুজিব বারবার আমার টাকা দিয়া পুরস্কৃত করছেন। আমি বহু জায়গাত ইনশাল্লাহ আমি গান গাইছি। যদি আমার বিএনপির মানুষে ভালো পায় আমার গানটা, আমি তো ইনস্ট্রুমেন্ট ছাড়া গান গাই আর আমার এই সামর্থ্য নাই যে আমি ইনস্ট্রুমেন্ট দিয়ে করবো। যদি আমার সহযোগিতা করে বিএনপির মানুষের সহযোগিতা, আমার গানটা ভালো লাগে, তাহলে আমার মোবাইল নাম্বারটা <laughs> যদি কইন আমি দিতাম। আমার আমার mobile number zero one seven two one double two three nine four one, zero one seven two one double two three nine four one. আরেকটা আছে ঘরের নাম্বার।
নাম্বারটা না, এই নাম্বারটা ঠিক আছে আপনি দিলেন, এটা হইলো আপনার কোনো মানুষের যদি কোনো বিএনপি নেতা কর্মী যদি চাই কোনো জায়গাতে আপনার সঙ্গীত গাইতে, আপনি গানটারে আপনি বিভিন্ন মঞ্চে যদি পরিবেশন করতে চান তাহলে আপনি গাইবা, এর লাগে মূলত এই নাম্বারটা দোয়া আপনার।
আমি আমি শুধু এটা না, আমার স্বপ্ন হইল, আমার আগেও ওয়ান ইলেভেনের আগে একটা স্বপ্ন আছিল যে আমার ম্যাডাম যদি কোনো কোনো বিশাল সমাবেশ আইন, তারেক জিয়া আইন, হ্যাঁ, আমি অবশ্যই এইখানে তারা সামনে রাখি আমি শহীদ জিয়া রহমানের গানটা সব মানুষে, অনেক মানুষ আছে ধরো দেশ স্বাধীনের সময় অনেক মানুষ আসিল না, এখন তারা যে শহীদ জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষক, মূল বিষয়টা হইলো আমি এই জিনিসটা বুঝাইতাম চাই আর আমার গানের মাধ্যমে যে মূল স্বাধীনতার ঘোষক হইল শহীদ জিয়াউর রহমান, আমার গানের মাধ্যমে এটা সবাই জানতো, ছোট বড় সবাই জানতো, এটা হলো মূল লক্ষ্য।
আচ্ছা, শেষ প্রশ্ন আপনারে, আপনি কত সাল থেকে গান লেখা শুরু করছেন?
ও আমি তো আসলে খুব ছোট, আমি খুব ছোট, আমি সবসময় গান গাইতাম। যেমন বাংলাদেশের প্রখ্যাত অনেক শিল্পী আছে, অনেকের গান আমি গাইতাম পারি এবং হুবহু সুরে আমি অনেকের গান গাইতাম পারি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি গান গাইতাম পারি, আমি অনেক গান গাই, বিভিন্ন শিল্পীর গান, সুবীর নন্দীর গান, আপনার আরো আছেন অনেকের গান আমি গাইতাম পারি, ভাটিয়ালি আব্দুল আলিম, আব্দুল জব্বার, আরো আছেন না এরা অনেকের গান, লালন শাহর অনেক গান। আমার মনে হয় এই সমস্ত গান বিশ ত্রিশটি আমার মুখস্থ আছে, কোনো খাতাপত্র লাগে না আমার, কোনো খাতাপত্র ছাড়াও বিশ ত্রিশটা গান আমার আছে।
আচ্ছা, এটা আমি ঠিক আছে। আর যেটা কইতে চাই যে আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন মঞ্চে জানেন, আপনার কথা থেকে যেটা আইছে যে আপনি গান পরিবেশন করছেন, ভবিষ্যতেও আসলে বিএনপির মাধ্যমে বা বিএনপির মঞ্চ, বড় মঞ্চগুলোতে আপনি গান দেওয়ার একটা আহ্বান আছেন। এর বাদেও যেমন বিএনপির কেন্দ্রীয় কমিটির যারা আছেন, যে তারা লাগে আপনি কিছু কইতা নিতে যে প্রান্তিক পর্যায়ে থেকে আপনি জিয়াউর রহমানের লাগে গান গাইয়া গাইয়া যে পথে প্রান্তরে বিভিন্ন সময় গাইরা, রাজনৈতিক ছাড়া আর কোনো গান আপনার কাছে আসেনি বা যেটা গাইতে পারেন?
আসলে এখন এখন আমি কইলাই, আমি সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক নাসিম সাহেব, উনার আমন্ত্রণে একদিন আপনার অফিসার অফিসার ক্লাবও আমি একদিন গান গাওয়ার আমার সুযোগ হয়েছে।
কইবা।
আমার সাবেক সচিব মোফাজ্জল করিম, যিনি খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন, উনার মাধ্যমে আমি গান লেখিয়া কেন্দ্রীয় জাসাসর সভাপতি, নামটা আমি ভুলে গেছি, উনার বাড়ি হবিগঞ্জ, উনার বাড়িতে তখন সিডি করিয়া আমি দিছিলাম ওয়ান ইলেভেন এইবার আগে আমার গান বিটিভি দেওয়া হয়, তখন তো আর আমার সুযোগ হয়েছে না দেওয়ার।
যে সবশেষে আপনার জন্য আমরা বিভিন্ন এই কুলাউড়া সংবাদকর্মীদের পক্ষ থেকে আপনারা আপনি যেটা গান গাইছেন এবং এটা গান নিজে রচনা করছেন এবং আপনি গানটা আজকে পরিবেশন করিয়া দেশবাসী এবং দর্শকের উদ্দেশ্যে আপনি আপনার গানটারে পরিবেশন করছেন, আপনারা শুনবা এবং তারা তারা মতামত জানাইবা। আর সর্বশেষে আপনি ভালো থাকবা এবং আমরাও বিদায় নিয়ে আপনার থেকে শুভকামনা রইল আপনার প্রতি।
আমিও সবরে কষ্ট দিলাম। আর একটা কথা কইতাম চাই আর যে আমার গানের মধ্যে অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, যেহেতু আমি প্রফেশনাল শিল্পী না, শিল্পীর মেইন হইল বাজনা, বাজনা না হইলে গান সুন্দর হয় না, গানের খোরাক হইল বাজনা। আমার কাছে যেহেতু ইনস্ট্রুমেন্ট নাই, আর ইনস্ট্রুমেন্ট আনার মতন আমার এই অর্থ এখন নাই, আমি যে ইনস্ট্রুমেন্ট আনতাম এই পয়সাটা আমার কাছে নাই, নাইলে অবশ্য গানটা আরো সুন্দর হইতো। যত বড় শিল্পী হোক তারা খালি গলায় যদি আপনি দেন, যেমন কুলাউড়াতে একজন প্রফেশনাল শিল্পী আইছিল, কারেন্ট নাই, আমার সুলতান মঞ্জুর সাহেব আসলা তখন কু বেটি গান গাইছে না, কয় না গাইতাম না বলে কেনে, কয় ইয়ে নাই, কারেন্ট নাই, ইনস্ট্রুমেন্ট নাই। আরে গলাটাই তো যথেষ্ট, খালি ইনস্ট্রুমেন্টই সুন্দর হইব নি, তুমি যে রান্দা বালা না জানো তার তোমার কিতা হইতো। তো আচ্ছা, ওকে ওকে।
ধন্যবাদ আপনাকে, লাইভ অনেক সুন্দর, thank you.